Om shanti. तुम्हें सदैव याद की फांसी पर चढ़े रहना है। याद से ही आत्मा सच्चा सोना बनेगी। তোমাদের সর্বদাই স্মরণের ফাঁসিতে চড়ে থাকতে হবে। স্মরণের মাধ্যমেই আত্মা সত্যিকারের সোনা তৈরি হয়ে যাবে। कौन सा बल क्रिमिनल आंखों को फौरन ही बदल देता है? কোন বল বা শক্তি ক্রিমিনাল চোখের পরিবর্তন এনে দিতে পারে বা বদলে দিতে পারে? ज्ञान के तीसरा नेत्र का बल जब आत्मा में आ जाता है तो क्रिमिनलपन समाप्त हो जाता है। জ্ঞানের তৃতীয় নেত্রের বল বা শক্তি আত্মার মধ্যে এসে গেলেই ক্রিমিনাল ভাব সমাপ্ত হয়ে যায়। তার জন্য বাবা শ্রীমত হলো, তোমরা নিজেরা হলে ভাই ভাই। তো ভাই ভাই কেন? কারণ আত্মিক হিসাবে আমরা সবাই ভাই ভাই। এমনিতেই আমরা বলে থাকি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব ভাই ভাই। তো কি হিসাবে আমরা ভাই ভাই বলি? আত্মিক হিসাবে ভাই ভাই বলি, ভাই বোন বলি না। তো সেই কারণে বাবা বলছেন যে দৃষ্টিকে পরিবর্তন করতে গেলে এটাই স্মৃতির মধ্যে আনতে হবে, আমরা আত্মিক হিসাবে ভাই ভাই। এবং যেহেতু আমরা ব্রহ্মা বাবার সাথে কানেকশানে ব্রাহ্মণ হয়েছি, তো সেই হিসাবে দৈহিক হিসাবে যদি দেখা যায় তাহলে আমরা ভাই বোন। তাহলে ভাই ভাই এটাও স্মৃতিতে রাখতে হবে, ভাই বোন এটাও স্মৃতির মধ্যে রাখতে হবে। তাহলে তোমাদের চোখ কখনোই ক্রিমিনাল হতে পারবে না, অর্থাৎ শয়তানের কাজ করতে পারবে না। তোমরা সর্বদাই স্মরণের আনন্দে থাকবে। বাহ, আমার ভাগ্য বাহ! কেন বা? কারণ ভগবানকে পেয়েছি না। দুনিয়ার মানব যাকে খুঁজে বেড়াচ্ছে, সেই স্বয়ং ভগবান এসে আমাদেরকে পড়াচ্ছে। এই রকম চিন্তন করো, তবেই আনন্দে মজে থাকতে পারবে। অর্থাৎ চিন্তার মধ্যে যত পজিটিভ, তো তাহলে তত বেশি আনন্দের মধ্যে থাকা যায়।
इहो पाठशाला है ना, यहाँ बच्चों को कैरेक्टर्स भी सुधारना है। তো এটা হচ্ছে পাঠশালা। পাঠশালাতেই সবাই পড়াশোনা করতে আসে। কি কারণে? কারণ চরিত্র পরিবর্তন হওয়ার জন্য। দেখা যায় সংসারে যে এক জন্মের মা বাবা, তো সেই মা বাবাও দেখেন যে আমার বাচ্চাকে আমি ভালো স্কুল কলেজে ভর্তি করাবো। কেন? কারণ আমার ছেলে মানুষের মতন মানুষ হবে। এবার আমরা প্রত্যেকেই জানি যে বাচ্চা তো জন্মই হয়েছে মানুষেরই মতন, তাহলে মানুষের মতন করে মানে ভালো হবে, মানুষের মতন মানুষ হবে, সেই কারণে ভালো স্কুল কলেজ খোঁজে, ভালো টিচার খোঁজে। তো এখানে স্বয়ং ভগবান যে পাঠশালা খুলেছে, তো এখানে মানুষের মতন নয়, বরঞ্চ মানবকে দেবতা, মানব বললেও ভুল হবে যে দানবকে দেবতা বানানোর এই পাঠশালা চলছে। তো এখানে টিচার হচ্ছে স্বয়ং ঈশ্বর বা পরমাত্মা। তো তাহলে কত ভালো টিচার মিলেছে আর কত ভালো পাঠশালা মিলেছে, যেখানে দেবতা বানানো হচ্ছে। আর দেবতা হতে গেলে অবশ্যই চরিত্রকে পরিবর্তন করতে হবে, অর্থাৎ জীবন থেকে পাঁচ বিকারকে বিদায় দিতে হবে। কারণ মানব জীবনে যত প্রকারের অবগুণ এসেছে, তো পাঁচ বিকার থেকে। মানবের কর্ম যে এত ভ্রষ্ট কর্ম, নিকৃষ্ট কর্ম হয়েছে, তো এই পাঁচ বিকারের বশীভূত হয়েই হয়েছে। মানব আজকে দুঃখী হয়েছে, দুঃখ হওয়ার মূল কারণ হচ্ছে পাঁচ বিকারের বশীভূত হয়ে যে কর্ম করেছে ভ্রষ্ট কর্ম, আর ভ্রষ্ট কর্মের ফলাফল হচ্ছে দুঃখ, কষ্ট, অশান্তি। তো সেই জন্য পরমাত্মা এসে বাচ্চাদের ক্যারেক্টার অর্থাৎ চরিত্রকে পরিবর্তন করছে, পাঁচ বিকারকে জীবন থেকে সরিয়ে দিচ্ছে। এর আধারে বাচ্চারা পুনরায় দেব পদে প্রতিষ্ঠিত হতে চলেছে এবং সর্বগুণ সম্পন্ন হতে চলেছে। पूज्य शतप्रधान आत्माएं थी, उनके शरीर भी शतप्रधान थे। तो जैसी आत्मा वैसा जेवर। আত্মা এক সময় পূজ্য অবস্থায় ছিল এবং শতপ্রধান অবস্থায় ছিল। তো পূজ্য আর শতপ্রধান অবস্থা থাকাকালীন শরীরও সুন্দর শতপ্রধান ছিল। তো যেমন আত্মা, তো ঠিক সেই রকম এই শরীররূপী গহনাও আত্মা পেয়েছিল। আত্মা শতপ্রধান হওয়ার কারণে শরীর নিরোগী শতপ্রধান কাঞ্চন কায়া ছিল, অর্থাৎ এই শরীরের আধারে আত্মা সুখের ভোগ করেছিল। কিন্তু এখন দেখা যায় আত্মা তমপ্রধান হয়ে যাওয়ার কারণে এই পতিত শরীর মিলেছে, আর পতিত শরীরের নিশানি হচ্ছে রোগ, ভোগ, ব্যাধি, যন্ত্রণা, সব কিছুই আত্মা অনুভব করছে। কারণ আত্মার মধ্যে খাত পড়েছে মানে দেহটাও সেই রকম খাতযুক্ত পাওয়া গিয়েছে। তো পরমাত্মা এসে এমন পুরুষার্থ করাচ্ছে, সেই পূজ্য জায়গায় পৌঁছে দিচ্ছে, আত্মাকে শতপ্রধান বানিয়ে দিচ্ছে, যার কারণে আত্মা সুন্দর শতপ্রধান শরীর প্রাপ্ত করবে। সোনার মধ্যে যখন খাদ মেলানো হয় তখন সেই যে অলঙ্কার, তো সেই অলঙ্কারের মূল্য তখন কমে যায়। সেই হিসাবে সত্যযুগের শরীরের কত মূল্য ছিল, আর এখন কলিযুগের শরীরের সেই মূল্যটা কমে গিয়েছে। তো পরমাত্মা বাবা এসে এটাই বলছেন, তোমরা পুনরায় সেই পূজ্য অবস্থায় পৌঁছে যাও, যাতে তোমাদের মূল্যও অনেক বেড়ে যাবে, যে মূল্য এখন অনেক কম হয়ে গিয়েছে। আর এই মূল্যকে বাড়ানোর জন্য যতখানি পারো বাবার স্মরণে থাকতে হবে। আর স্মরণে থেকে আত্মার মধ্যে যে খাত পড়েছে সেই খাতকে বার করে দিতে হবে। কারণ বাবাকে স্মরণ করলে বাবার প্রতি যে ভালোবাসা বাড়বে, তার কারণে এই খাত সাফ হতে থাকবে। এর জন্য বাচ্চাদের সারা দিনের মধ্যে চার্ট রাখতে হবে যে আমি বাবাকে কতখানি স্মরণ করছি। এটা শুধুমাত্র মুখে হিসাব রাখলে চলবে না যে হ্যাঁ আমি সারাদিনই বাবাকে স্মরণ করি, অনেক স্মরণ করি, কিন্তু বাবা কি বলেন আমি জানি বাচ্চারা আমাকে কতখানি স্মরণ করে। याद करते करते काट निकलते निकलते अंत मोती सो गति हो जाएगी। पांडे लोग यात्रा पर ले जाते हैं, यहाँ तो आत्मा खुद यात्रा करती है अपने परमधाम। বাবাকে স্মরণ করতে করতে কাঠ বেরিয়ে যাবে, অর্থাৎ পাপ যখন বার হয়ে যাবে তখন অন্তিমে যেমন মতি থাকবে সেই অনুসারেই গতি প্রাপ্ত হবে। তো গতি যদি আমরা ভালো করে প্রাপ্ত করতে চাই তাহলে অন্তিমে যেন এক বাবার দিকেই আমাদের বুদ্ধি থাকে, তাহলে গতি অনেক ভালো হবে, অর্থাৎ বিষ্ণুর কুলে গিয়ে জন্ম নেবে। কিন্তু অন্তিমে যদি স্ত্রীর দিকে বুদ্ধি থাকে বা ধন দৌলত, অর্থ, আত্মীয় স্বজন, পরিবার, এদের দিকে বুদ্ধি থাকে, তাহলে সেই রকম গতি প্রাপ্ত হবে। বাবা যেমন বলে অন্তিমে স্ত্রীকে স্মরণ করলে তো তাহলে পতিতালয়ে গিয়ে জন্ম নিতে হবে, তাহলে গতিটা অনেক খারাপ প্রাপ্ত হচ্ছে।
তো সেই কারণে অন্তিমের গতিকে ভালো প্রাপ্ত করার জন্য এখন থেকেই আমাদের ভালো করে পুরুষার্থ করতে হবে। এখন দিয়ে আমাদের ভালো করে যাত্রা করতে হবে। আর বাবা বলেন তোমরা যাত্রা করছো, দুনিয়াতে যাত্রা করানোর জন্য পান্ডা লোক থাকে, তো এখানে তো বাচ্চারা একা একাই যাত্রা করে। তো বাবা প্রথমত পান্ডা হয়ে আমাদের রাস্তা দেখিয়েছেন, বুঝিয়েছেন, বলেছেন। সেই অনুসারে আমরা আমাদের মন বুদ্ধিকে দিয়ে পরমধামে যাত্রা করছি। আর এই যাত্রাতে অশরীরী অভ্যাস অনেক বেশি প্র্যাকটিস হয়ে যায়, যেটা অন্তিম সময়ের জন্য অতি প্রয়োজন। ইহ टाइम ही है बेहद के बाप से बेहद का वर्षा पाने का, इसलिए बच्चों को गफलत नहीं करनी चाहिए। এই সময়ই হচ্ছে বেহদ অর্থাৎ বিশ্ব পিতা বাবার কাছ থেকে বিশ্বের বর্ষা পাওয়ার। এই কারণে বাচ্চাদের গাফলতি করলে চলবে না। সময় হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সময়। যেমন দুনিয়াতে আমরা যখন কোনো শুভ কাজ করে থাকি বা মানব যখন শুভ কোনো কাজ করে, তোর একটা তিথি, তারিখ, সময়, দিন, ক্ষণ এগুলো দেখে যে এই সময় এই দিনে এই কাজটা করলে সেটা শুভ হয়। তো এই সৃষ্টির মধ্যে যে সময় চলছে, সেই সময়ের এই যে একটা সময় চলছে, যেটাকে আমরা সঙ্গম যুগ হিসাবে আমরা জানি এবং মানি। তো এটা কোন সঙ্গম? কলির শেষ আর সত্যের শুরু, যেখানে স্বয়ং ঈশ্বর পরমাত্মা উপস্থিত। তাহলে এই সময়টা কতখানি মূল্যবান সময়। এই মূল্যবান সময়ে যদি আমরা গাফলতি করি, অর্থাৎ সময়ের গুরুত্ব না দিই, তাহলে আমরাও কিন্তু মূল্যবান হতে পারবো না। যেমন দুনিয়ার ওই সময়কে যদি সময় হিসাবে ব্যবহার না করে, তো তারা নিজেরাই অনুতাপ অনুশোচনা করে। তো তাহলে আমরা যারা বাচ্চা হয়েছি, যদি সময়কে গুরুত্ব না দিই, গুরুত্ব অনুসারে না চলি, গাফলতি করি, তো সময় বেরিয়ে যাবে, তো তখন দেখা যাবে আমরা মূল্যবান হতে পারিনি। তো সেই জন্য পরমাত্মাও এসে বলেন যে এই সময়ে গাফলতি করো না। গাফলতি করা অর্থাৎ পরমাত্মা এসে এই সময়ে যে শ্রীমত দিচ্ছে, এই শ্রীমতকে এই সময়ের ভেতরেই পালন করা বা সেই অনুসারে চলা, তাহলে জীবন মূল্যবান হয়ে যাওয়া। কিন্তু গাফলতি করছি অর্থাৎ মানছি না, শ্রীমতকে পালন করছি না, তো তাহলে কিন্তু মূল্যবান হওয়া যাবে না। আর শ্রীমতকে পালন করছি না, বুঝে নিতে হবে মায়া আমাকে দিয়ে কি করছে।
বিকর্ম করাচ্ছে। আর মায়া যখন গাফলতি করিয়ে দেয়, ভুল করিয়ে দেয়, তখন বোঝা যায় যে এ বাচ্চার ভাগ্যেতে নেই। কারণ ভাগ্যে থাকলে তবেই তো পুরুষার্থ করবে, আর পুরুষার্থ করলে তবেই তো ভাগ্যে আসবে না। তো আগে পুরুষার্থ করতে হবে। तुम्हारा वायदा है, मेरा तो एक शिव बाबा दूसरा ना कोई, और नष्ट मोहा भी बनना पड़े, यही मेहनत है। বাবা কি বলেন? বাবা বলছেন যে বাচ্চাদের প্রতিজ্ঞা ছিল। কি প্রতিজ্ঞা? আমার তো এক শিব বাবা, দুসরা না কই। অর্থাৎ বুদ্ধিতে এক বাবাকেই বসিয়ে রাখতে হবে, দুসরা না কই। আর মোহকেও নষ্ট করতে হবে। তো বাবা যে বুদ্ধিতে বসে আছে আমরা কি করে বুঝব? দেখা যায় জীবনে যখন কোনো পরিস্থিতি, বিঘ্ন, ঝঞ্ঝাট, ঝামেলা, শারীরিক অসুস্থতা, তো তখন আমাদের চেকিং করতে হয়। প্রথমত এই মুশকিল বা সমস্যার মধ্যে সর্বপ্রথমে আমার মন বুদ্ধি কোন দিকে যাচ্ছে, কার কথা মনে পড়ছে, বাবার কথা মনে পড়ছে? আমার যে সমস্যা, সেই সমস্যা আসার কারণে আমি কি বাবার সামনে গিয়ে বাবাকে সেই সমস্যার কথা বলছি? যদি বাবাকে আমরা সমস্যার কথা বলি তাহলে তো বাবা আমাদের সমাধানের রাস্তা বার করে দেবে। আর যদি দেখা যায় বন্ধু বান্ধব, মিত্র, সম্বন্ধী, ব্যক্তি, বস্তু এই দিকে বুদ্ধি যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে বুদ্ধিতে এক বাবা নেই, দুসরা। আর এদের কাছে সব কিছু বলার পরে যখন সমাধানের রাস্তা পায় না, তখন লাস্টে বাবার দিকে বুদ্ধি যাচ্ছে। তো তাহলে বাবা কি বলেন? তাহলে এক বাবা তো হলো না, দুসরা অন্য কেউ হয়ে গেল না। তো আগে ব্যক্তিকে সামনে রাখলাম, তারপরে বাবা এসেছে। কিন্তু প্রথমত বাবাকে সামনে রাখলে, বাবাকে বললে, বাবাকে ইয়াদ করলে, বাবা কিন্তু কোন ব্যক্তির মাধ্যমে কি সমাধান হবে বাবা তখন বুদ্ধির মধ্যে টাচিং করে দেয়। তো সেই জন্য এই যে প্রতিজ্ঞা এক বাবা দুসরা না কই, এটা বুদ্ধিতে সর্বদাই ভালো করে রাখতে হবে যে যা কিছুই হোক না কেন প্রথমত আমাকে বাবাকে বলতে হবে, বাবা সমাধানের রাস্তা বার করবে। এর জন্য এটা হচ্ছে বুদ্ধির মেহনত। एकांत में बैठे अपने आप से बातें करनी, आत्मा पर जो जंग चढ़ी है उसे उतारने के लिए याद की यात्रा पर रहना है।
একান্তে বসে নিজের সঙ্গে কথা বলতে হবে। আত্মার ওপরে যে জং পড়েছে তা পরিষ্কার করার জন্য বাবার স্মরণের যাত্রায় থাকতে হবে। किसी भी बात में संशय नहीं उठाना है, ईर्ष्या नहीं करनी है, आंतरिक खुशी में रहना, अपनी गुप्त सर्विस करनी है। কোনো কথায় সংশয় করবে না, ঈর্ষাও করবে না, আন্তরিক খুশির অনুভূতিতে থাকতে হবে আর নিজে গুপ্তভাবে সেবা করতে হবে। बेगर टू प्रिंस का पाठ प्रैक्टिकल में बजाने वाले त्यागी व श्रेष्ठ भाग्यशाली आत्मा भव। বেগর টু প্রিন্সের পাঠ প্র্যাকটিক্যালে অভিনয়কারী ত্যাগী ও বা শ্রেষ্ঠ ভাগ্যশালী আত্মা হতে হবে। যেরকম ভবিষ্যতে বিশ্ব মহারাজা দাতা হবে, ঠিক সেই রকম এখন থেকে আমরা যে বাচ্চা, আমাদের মধ্যেও দাতা ভাবে সংস্কার প্রত্যক্ষ করতে হবে। কারোর থেকে কোনো সেলভেশন নিয়ে পুনরায় সেলভেশন দেয়া, এরকম যেন সংকল্পের মধ্যে না আসে বা না হয়। একে বলা হবে বেগর থেকে টু প্রিন্স। নিজের মধ্যে কোনো নেয়ার ইচ্ছাও থাকবে না। এই অল্পকালের ইচ্ছার থেকেও বেগর। এই রকম বেগর হলো সম্পূর্ণ মূর্তি। যারা এখন বেগার টু প্রিন্সের পাঠ প্র্যাকটিক্যালে অভিনয় করছে, তাদেরকেই বলা হয় সদা ত্যাগী বা শ্রেষ্ঠ ভাগ্যশালী। অর্থাৎ আমাদের এই বর্তমানে যে সময়টা হাতে আছে, এই সময়টাকে আমরা এইভাবেই পাঠ আমাদেরকে বাজাতে হবে। ত্যাগের দ্বারা সদাকালের ভাগ্য স্বাভাবিকভাবেই তৈরি হয়ে যায়। তো সেই দিকে লক্ষ্য রেখে আমাদের ত্যাগের আধারে ভাগ্য তৈরি করতে হবে। सदा हर्षित रहने के लिए साक्षीपन की सीट पर दृष्टा बनकर हर खेल দেখতে হবে। সর্বদাই হর্ষিত থাকার জন্য সাক্ষীপণের সিটেতে থেকে প্রতিটা খেলা আমাদের দেখতে হবে। অশরীরী বিদেহী স্থিতির অভ্যাস বাড়াতে হবে। अशरीरी और विदेही स्थिति का अभ्यास बढ़ाओ। अशरीर स्थिति का अनुभव करने के लिए सूक्ष्म संकल्प रूप में भी कोई लगाव ना हो।
অশরীরী ও বিদেহী স্থিতির অভ্যাস বাড়ানোর জন্য, অশরীরী স্থিতির অনুভব করার জন্য সূক্ষ্ম সংকল্প রূপেও কোনো প্রকারের যেন আসক্তি না থাকে। সম্বন্ধ রূপে, সম্পর্ক রূপে অথবা নিজের কোনো বিশেষ গুণের প্রতিও যেন কোনো আসক্তি না থাকে। তো কোনো ব্যক্তি, বস্তু, বৈভব, সম্বন্ধ, সম্পর্ক, নিজের যে গুণাগুণ, কোনো কিছুর প্রতি যেন আকর্ষিত না থাকে। তো যদি আকর্ষিত থাকে তাহলে কিন্তু অশরীরী হওয়া বা বিদেহী স্থিতির অভ্যাস করা বা অনুভব করা এটা অনেক মুশকিল অনুভব হবে, আর এটা অনেক মেহনতের হয়ে যাবে। যতক্ষণ না এগুলো থেকে বুদ্ধিকে বার করে নিয়ে আসবে, তো এই অভ্যাস করা তখন অসম্ভব অনুভব হবে। নিজের কোনো বিশেষ গুণের প্রতিও আসক্তি থাকলেও তাহলেও সেই আসক্তি বন্ধনযুক্ত করে দেবে, অর্থাৎ এই আসক্তিগুলো বন্ধনের মধ্যে বেঁধে দেবে, যুক্ত করে দেবে, আর এই আসক্তি আপনাকে অশরীরী হতে দেবে না। তো সেই জন্য অশরীরী হওয়ার জন্য, শরীরের ভান থেকে মুক্ত হওয়ার জন্য তো বাবা তো বারবার কি বলেন, মন বুদ্ধিকে বারবার ডাইরেকশন দিতে হবে, হে মন বুদ্ধি চলো আমার আসল ঘর পরমধাম, যেখানে আমার জন্য অপেক্ষা করছে। কে অপেক্ষা করছে? স্বয়ং বিশ্বপিতা পরমাত্মা। তো চলো আমার আসল ঘরে আমি ঘুরে আসি। তো সেটা অধিকারের হিসাবে মালিক হয়ে ডাইরেকশন দিয়ে নিয়ে যেতে হবে মন বুদ্ধিকে। তো যত বেশি মন বুদ্ধিকে উপরে নিয়ে যাবে তত বেশি মন বুদ্ধি হালকা হতে থাকবে এবং তার রাস্তা অনেক সহজ হবে। তো যোগটাও অনেক সুন্দর হবে, অনুভূতিও অনেক সুন্দর হবে, আর এগুলো থেকে সুন্দরভাবে মুক্ত হতে পারবে। Om shanti.